বলিউডের বিখ্যাত এই অভিনেতার জীবন কোনো রূপকথার চেয়ে কম নয়। প্রায় 4 দশক ধরে বলিউডে তার অবদান অসীম। তবে এই সাফল্য পেতে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। 13টি ভাষায় 250-রও বেশি সিনেমায় অভিনয় করেছেন এই গুণী অভিনেতা। কিন্তু এক সময় এমন অবস্থা ছিল যে সংসারের খরচ মেটানোর জন্য তাকে বাদাম পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। কিন্তু মূলত কে এই বলিউড কাঁপানো অভিনেতা এবং সফলতার শিখরে পৌঁছাতে কোন কঠিন পথ পাড়ি দিতে হয়েছে তাকে, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান।
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
1957 সালের ফেব্রুয়ারিতে মুম্বাইয়ের মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন জ্যাকি শ্রফ। এক সময়ের দুর্ভাগ্যজনক ঘটনার শিকার হয়ে তার পরিবারে অর্থের অভাব দেখা দেয়, আর সেই অভাব মেটাতে কিশোর বয়সেই ছোটাছুটি করতে শুরু করেন তিনি। স্কুলের পড়াশোনা চলছিল না, কারণ তার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। জ্যাকি তার আসল নাম জয় কিষেন কাকুভাই শ্রফ থেকে পরিবর্তন করে নাম রাখেন জ্যাকি। জীবন সংগ্রাম শুরু হয় বিমান সংস্থা, বিলাসবহুল হোটেল এবং নানা জায়গায় চাকরির চেষ্টা দিয়ে। কিন্তু সঠিক শিক্ষাগত যোগ্যতা না থাকায় এসব জায়গা থেকে ফেরত আসতে হয়েছিল। এরপর মুম্বাইয়ের একটি ভ্রমণ সংস্থায় কর্মচারী হিসেবে কাজ করেন জ্যাকি। একদিন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকাকালীন তাকে লক্ষ্য করেন এক বিজ্ঞাপন সংস্থার কর্মী, যিনি তাকে মডেলিংয়ের প্রস্তাব দেন। এর মাধ্যমে জ্যাকির জীবনে এক নতুন দিগন্ত খুলে যায়। বিজ্ঞাপনে মডেলিং করার পর তিনি অভিনয় প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। এক পর্যায়ে বলিউডের কিংবদন্তি দেব আনন্দের চোখে পড়েন জ্যাকি, যিনি তাকে অভিনয়ের সুযোগ দেন। দেবানন্দের পরিচালনায় 1982 সালে মুক্তি পাওয়া স্বামী দাদা ছবির মাধ্যমে তিনি বলিউডে পা রাখেন। তবে তার ক্যারিয়ারের অন্যতম সেরা সময় আসে 1983 সালে সুভাষ ঘাইয়ের পরিচালনায় হিরো ছবিতে মুখ্য চরিত্রে অভিনয়ের মাধ্যমে, যা তাকে তারকা হিসেবে প্রতিষ্ঠিত করে। জ্যাকি শ্রফ শুধু হিন্দি সিনেমায় নয়, বাংলা সহ বিভিন্ন ভাষায় বহু ছবিতে কাজ করেছেন। তার জীবন সংগ্রামের পরিণতিতে বর্তমানে তিনি একটি সফল প্রযোজনা সংস্থার মালিক। তার পুত্র টাইগার শ্রফও বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। বর্তমানে বান্দ্রায় একটি বিলাসবহুল বাংলো রয়েছে তার। জ্যাকির জীবনে নানা ওঠা পড়ার পর আজ তিনি 212 কোটি টাকার সম্পত্তির মালিক। উল্লেখ্য, 1987 সালের 5 জুন জ্যাকি শ্রফ তার দীর্ঘদিনের বান্ধবী আয়েশা দত্তকে তারই জন্মদিনে বিয়ে করেন। আয়েশা দত্ত পরবর্তীতে একজন চলচ্চিত্র প্রযোজক হিসেবে আবির্ভূত হন। তারা দুজনে মিলে জ্যাকি শ্রফ এন্টারটেইনমেন্ট কোম্পানি নামে একটি মিডিয়া সংস্থা চালান। তারা যৌথভাবে সনি টিভির প্রায় 10% শেয়ারের মালিক ছিলেন। পরবর্তীতে 2012 সালে তারা তাদের শেয়ার বিক্রি করে দেন। এর মাধ্যমে সনি টিভির সাথে তাদের প্রায় 15 বছরের সম্পৃক্ততা শেষ হয়। তাদের একজন ছেলে ও একজন মেয়ে আছে। ছেলে টাইগার শ্রফ বলিউডের অভিনেতা ও মেয়ের নাম কৃষ্ণা শ্রফ। তিনি Asian Academy of Film and টেলিভিশনের আন্তর্জাতিক চলচ্চিত্র ও টেলিভিশন ক্লাবের আজীবন সদস্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।